বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, এই সিম গাছটা আমার ঘরে ছিল পাঁচ মাস। দেখেন ঘরে থাকতে অনেক সিম হয়েছে, সিম হয়ে পেকে গেছে। দেখেন আমি বিচি রেখেছি, এগুলা গোড়া গোড়া থেকে সিম ধরেছে। এই যে এখানে হয়েছে কতগুলা, তারপরে এখানে হয়েছে, তারপর আবার এখানে ধরেছে। দেখেন আজ কিছু সিম ছিঁড়ব বড়গুলা, এই যে এখানে ধরেছে, আবার এখানে হয়েছে। দেখেন প্রতিটা গিটে গিটে পাতায় পাতায়। আরও উপরে আছে, এই যে বড় দুইটা ছিঁড়ব। নিচের দিকে
ওটা তো ছোট রয়েছে, ওই যে একটা আছে বড়।
হ্যাঁ দেখেন মাশাল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ। লতায় লতায় পেঁচিয়ে আছে। সব কটাই ছিল। পিছনে আরেকটা আছে। দেখুন দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ মুবারক। জাতটা অনেক ভালো। আমার পাশের পায়ে চায়না উনি দিছে। দেখেন গাছ যত দূর গেছে পেঁচিয়ে পেঁচিয়ে সিমও ওই রকমভাবে ধরেছে।
শুকুর আলহামদুলিল্লাহ, তার দরবারে লাখ লাখ শুক্রিয়া। এবার আল্লাহ সিম দিছে। আমি চার মাস ঘরে এদের নিয়ে কষ্ট করেছি, আমার সেই ভিডিও আছে, আপনারা দেখতে পাবেন। আবার এখানে দেখেন, দেখেন উপরে যত দূর গেছে তত দূর সিম ধরতে ধরতে গেছে। দেওয়ার মালিক আল্লাহ। এই যে দেখেন সিমগুলা তুলে এনেছি, এখানে এক পাউন্ডের বেশি হবে। যদি আমার এই সিমে সিম গাছের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব নতুন কোনো এইরকম গাছের ভিডিও নিয়ে। তো ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।